কলকাতা থেকে লড়বেন দেবশ্রী চৌধুরী এবং তমলুকে নতুন চমক, তমলুক থেকে লড়বেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং মেদিনীপুর থেকে লড়বেন অগ্নিমিত্রা পল। জঙ্গিপুর থেকে লড়বে ধনঞ্জয় ঘোষ এবং কৃষ্ণনগর থেকে লড়বেন রাজমাতা শ্রীমতী অমৃতা রায় এবং ব্যারাকপুর কেন্দ্র থেকে লড়বেন অর্জুন সিং। দমদম থেকে লড়বেন শীলভদ্র দত্ত, বারাসাত থেকে লড়বেন স্বপন মজুমদার এবং বসিরহাট থেকে লড়বেন রেখা পাত্র। জলপাইগুড়ি থেকে লড়বেন জয়ন্ত রায় এবং দার্জিলিং থেকে লড়বেন রাজু বিস্তা এবং রায়গঞ্জ থেকে লড়বেন কার্তিক পাল। শ্রীরামপুর থেকে লড়বেন কবির শঙ্কর বসু, আরামবাগ থেকে লড়বেন অরূপ কান্তি দিগন্তর এবং বর্ধমান পূর্ব থেকে লড়বেন অসীম কুমার সরকার। কলকাতা উত্তরে তাপস রায় এবং বর্ধমান দুর্গাপুর থেকে দিলীপ ঘোষ, উলুবেড়িয়া থেকে অরুণ উদয় পাল চৌধুরী। বিজেপি তালিকায় সবচেয়ে বড় চমক হচ্ছেন তমলুকের সংসদ যিনি দাঁড়িয়েছেন তিনি হলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই চমক একেবারে ধরে রাখতে পারবে বলে আশা করি বিজেপি। এবং নির্বাচনী ফল কী হয় দেখার রয়েছে, এই জন্য দেখতে থাকবেন দর্শক, Karandighi TV নজর রাখবেন Karandighi TV. নমস্কার।